দেখতেই পাচ্ছ আমরা এই মুহূর্তে নীল সমুদ্রের ধারে দাঁড়িয়ে আছি, আর আমাদের এখন বড়শি ফেলা হচ্ছে, আর সামনেই আসছে একটা বড় ট্রলার। এই ট্রলারটি কলকাতা খিদিরপুর বন্দর থেকে ভায়া হয়ে হুগলি বন্দরের দিকে যাচ্ছে। আর আমরা এই মুহূর্তে উলুবেড়িয়া নদী সামনেই বড়শি ফেলছিলাম, সেই মুহূর্তে ট্রলারটি আসছিল। আর আমাদের ছেলেরা সব বসে আছে। ট্রলারের গতিবেগ খুবই স্পিড দেখতে পাচ্ছ, আর সুন্দর লাগছে। এই প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে ফুটে উঠেছে ট্রলারটি, আরও সুন্দর লাগছে। বিশাল বড় একটা জাহাজ, গতিবেগ আলাদা ধরনের, না জুম করলে দেখা যাবে না। দেখো এবার ঢেউটা আসবে একদম সবসময় সুড়ঙ্গের মতো রেডি হয়ে আছে পিছনেরটা।
লোক আছে ভাড়াতে?
সব আছে। এবার ঢেউ আসতে চলেছে, বিশাল সমুদ্র ঢেউ দেবে। এই যে ঢেউ দিচ্ছে, দেখে নাও বন্ধুরা কেমন ঢেউ দিচ্ছে। বড় টেলার গেছে, তার জন্য ঢেউ দিচ্ছে।
কত পানির প্রেশার।